কুষ্টিয়ার দৌলতপুরে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বুধবার বিকেলে দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েলের নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি দৌলতপুর উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সেন্টার মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। শোভাযাত্রা কুষ্টিয়া জেলা ছাত্র দলের সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাত সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী অংশ নেয়।
বিএনপির গৌরব ঐতিহ্য সংগ্রামের ৪৭ বছর পূর্ণ হলো ১ সেপ্টেম্বর ২০২৫। বিএনপির এই দীর্ঘ ৪৭ বছর পথ চলাটি মোটেও বিএনপির সুগম ছিল না, রাস্তাটি ছিল দুর্গম এবং কণ্টকাকীর্ণ পথ। দীর্ঘ সংগ্রাম করে নানা ষড়যন্ত্র ভেদ করে বিএনপি আজকে সফলতার সাথে ৪৭ বছরে পদার্পণ করেছে। বিএনপি বাংলাদেশের মানুষের জনপ্রিয়তার সবচেয়ে আস্থার এক নাম্বার দল।